কাজের শুরুতে বিসমিল্লাহ, কাজের মাঝখানে মাঝখানে যিকরুল্লাহ, আর কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মুমিনের কোয়ালিটি, মুমিনের সিফাত হবে আলহামদুলিল্লাহ। এই তিনটা আমল কি করা যাবে না আজকে থেকে? আমরা যখন কাজ, যে কোনো ভালো কাজ করব, তখন সর্বপ্রথম ওই ভালো কাজ করার আগে আমরা সর্বপ্রথম বিসমিল্লাহ বলে শুরু করব। তাহলে ওই কাজের ভিতরে বরকত ঢেলে দিবেন কে? কে দিবে? ও ভাইরা আমার, দ্বিতীয় নম্বর কোয়ালিটি মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের সিফাত। দ্বিতীয় নম্বর হলো, যখন কাজ করবে মুমিন তখন আল্লাহর জিকির করবে। আপনি চাকরির কর্মস্থলে বসে রয়েছেন, আপনার চেয়ারে কোনো কাজ নাই, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ তাআলার জিকির করবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। এরপরে যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি আলহামদুলিল্লাহ বলে শেষ করে দিবেন। ওই কাজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত ঢেলে দিবে। হযরতে মুসা কালিমুল্লাহ একজন সিনিয়র নবী ছিলেন, জবরদস্তি নবী। কি আমরা মুসা নবীর কথা শুনেছি না? হযরতে মুসা কালিমুল্লাহ যিনি আল্লাহর সাথে কথা বলতেন কোন পাহাড়ে? যে তুর পাহাড়ে। কোন পাহাড়? তুর পাহাড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছেন, হে রব্বে কারীম, আমার এমন একটা আমল আমাকে শিখায়া দেন, এমন একটা আমল আমাকে শিখায় দিবেন, এটা আমার জন্য শুধুমাত্র নিজের জন্য ভালো, যাতে করে আমি আপনার কাছে দামি হতে পারি, রেসপেক্ট পাই, সম্মান পাই, এমন একটা আমল আমাকে শিখায় দেন। হযরত মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহ তাআলাকে বলছেন, মালিক, ও রব্বে কারীম, আমাকে এমন একটা আমলের কথা আপনি বলে দিন, এমন একটা আমলের কথা আমাকে শোনান, যে আমলটা করলে আপনার কাছে আমি বড় সম্মানিত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ও মুসা কালিমুল্লাহ, তুমি যদি এই কালিমাগুলো তুমি যদি পড়তে পারো, এটা তোমার জন্য শ্রেষ্ঠ আমল। আর এই কালিমাগুলোকে যদি তুমি এক পাল্লায় রাখো আর দুনিয়ার সকল কিছুকে যদি এক পাল্লায় রাখো, তাহলে এই কালিমার পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে কি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কি দাম কম না বেশি? ছোট তাসবিহ, একেবারে ছোট তাসবিহ, কিন্তু এর পাওয়ার অনেক। দেখবেন শুধুমাত্র বড় বন্দুক হলে, বড় ইয়ারগান হলে কিন্তু তার পাওয়ার বেশি থাকে না, ঠিক কিনা ভাইরা আমার? ছোট ছোট দেখবেন পিস্তা অনেক অনেক সময় পুলিশ ভাইদের কাছে থাকে, আর্মিদের কাছে থাকে, দেখবেন ছোট মাথায় বোঝা, কিন্তু ওর পাওয়ার কিন্তু বড় থেকে কম না বেশি, বেশি থাকে, ঠিক কিনা? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শরীফের ভিতরে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ঈমানদার, ও মুমিন, ও মুসলমান, তুমি যে আমলটা করবা ওই আমলটা যদি তোমার কম হয়, ছোট হয়, কিন্তু যদি ওই আমলের ভিতরে তোমার ইখলাস থাকে, তোমার কি থাকে, তুমি যদি মুখলিস হও, ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে, নিট আর ক্লিন করে সুন্দর করে যদি আমলটা করো, ওই আমলটা যদিও তোমার ছোট মনে হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার দরবারে ছোট আমল নয়। ওই আমলটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাত দান করে দিতে পারে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। রাসূল বলেন, তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমানকে তুমি নিট ক্লিন করো কিসের থেকে? তোমার গীবাত থেকে, তাগুত থেকে এবং গীবত থেকে, মানুষের দোষ চর্চা থেকে যদি তোমার নিজের জীবনটাকে যদি তুমি হিফাজত করতে পারো, তোমার জীবনে যদি তুমি অল্প আমল যদি করে থাকো, তাহলে ওই আমলটা যেহেতু তোমার ওই আমলের ভিতরে ইখলাস ছিল, তোমার ইমানের ভিতরে কোনো ভেজাল ছিল না, কোনো ফরমালিন ছিল না, ওই আমলটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিবে। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে সূরা হাশরের 18 নম্বর আমি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ যারা তোমরা ঈমান এনেছো, আমানু তাকুল্লাহ, ভয় করো কাকে? ভয় করবা আল্লাহকে। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর আগামী কালকের জন্য তোমরা কি আমল প্রেরণ করতেছো, কি আমল সঞ্চয় করতেছো, কি আমল তোমরা প্রেরণ করতেছো, সেটা একটু গবেষণা চিন্তা রিসার্চ করবা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করবা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, ও মুমিন, তুমি রাতের অন্ধকারে তুমি মানুষকে খুন করতে যাও, মানুষের সম্পদ লুণ্ঠন করতে যাও, তুমি রাস্তাঘাটে অন্ধকার রাত্রে গভীর রজনীতে চাঁদাবাজি করতে যাও। ও মুমিন, শুনে রাখো, ও মুমিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও মুমিন, আমাকে ফাঁকি দিতে পারবে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কর্মকাণ্ড সম্পর্কে আমি জানি, আমি সব কিছু দেখি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, সময় সংকেত, ও ভাই, আল্লাহ তাআলাকে যারা ভয় করবে সে কখনো কি করতে পারে না, গুনার কাজ করতে পারে না। ও ভাই, আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহ তাআলাকে ভয় যারা করবে তারা সবথেকে সম্মানিত। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তি সম্মানিত, তারা রেসপেক্ট পাবে আল্লাহর কাছে যার অন্তঃকরণের ভিতরে আল্লাহর ভয় থাকবে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার।